আতঙ্কের সাথে সকলকে জানাচ্ছি স্বাগত আমার নতুন একটি ভিডিওতে। আচ্ছা, আমি আতঙ্ক কেন বলেছি আপনারা সবাই জানেন। আজকে 13ই নভেম্বর এবং আজকে হচ্ছে লকডাউন, কিন্তু কেউই মানছে না লকডাউন। এই কি অবস্থা, এত গাড়ি ঘোড়া, এত মানুষ কেন রাস্তায়? আবার ছবিও তুলছে এদিকে, দেখেন কি একটা অবস্থা ভাই। অ্যাটলিস্ট সবার এইটুকু মাথায় রাখা উচিত যে আজকে লকডাউন, সবার উচিত ভয় পাওয়া এবং সবার উচিত ঘরে থাকা। এই এলাকার মানুষগুলো হয়তো লকডাউন পালন করছে। আরে ভাই, এই টি স্টলগুলো কেন খোলা? হাই রে হাই, এই মামাগুলার একটু মনে প্রাণে ভয় নাই। যাই হোক, আমি যাচ্ছিলাম সাহিত্য সংস্কৃতি সংসদে। এই তো হাঁটতে হাঁটতে চলে এসেছি। অ্যান্ড ভাই, আমার থেকে সাহসী আর কে আছে? ইনি আমাদের সভাপতি, যার আজ জন্মদিন। আর অন্যদিকে সকলেই উপস্থিত হয়ে গিয়েছেন। আর ওর সমস্যা কি আমি জানি না, ওরে জিজ্ঞেস করলাম তো সমস্যা কি, ও হাই দেয়। যাই হোক, ও এগুলো করতেই থাকবে আমি ভিডিও করলে। ফুলের সৌরভে সুরভিত হয়েছে আমাদের এই সাহিত্যাঙ্গন এবং আমাদের কেকও চলে এসেছে। অ্যান্ড এই কেকটা বেসিকলি হোমমেড, আমাদের মারুফ তার বোন বানিয়েছেন।
হে দেবী, হে প্রিয়তমা, তুমি আমার ঘর, তুমি আমার বাড়ি। জন্মদিনে তুমিই ছিলে আমার শখের নারী। কখনো তোমায় পেয়েছি, কখনো হারিয়েছি, তবুও ভালোবেসেছি। বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টি মিলবন্ধন। প্রেমিকের প্রেম তবুও কবিতা। প্রেমিক হৃদয় যারে ভালোবেসেছে, প্রেম নিঃস্বার্থ, প্রেম সকল হিসেবে সবাই শুধু শুধু ফরিদপুর আবৃত্তি সংসদের সম্মানিত সভাপতি, আমাদের প্রিয় মানুষ, বাচিক শিল্পী, সংগঠক, প্রশিক্ষক, আমাদের প্রাণের মানুষ তহিদুল ইসলাম স্টালিন, আজ তার হচ্ছে জন্মদিন।
আমাদের অনুষ্ঠানটি শুরু হয়ে গিয়েছে। এখানে উপস্থিত সকলেই গুণীজন এবং সকলেই তাদের মূল্যবান বক্তব্য প্রদান করছিলেন। আরও একটি মজার ব্যাপার হচ্ছে, ওনার সঙ্গে আমাদের সভাপতির 45 বছর ধরে বন্ধুত্ব, যেটা শুনে আমার বেশ ভালো লেগেছে যে বন্ধুত্ব কত বছর অবধি থাকতে পারে, বন্ধুত্ব সম্পর্কটা কতটা গভীর এবং কতটা মজবুত।
আজকে যার জন্মদিন তৌহিদুল ইসলাম স্টালিন, স্ট্যালিন আমার খুব পছন্দের মানুষ।
সব শেষে আমাদের সভাপতি তৌহিদুল ইসলাম স্ট্যালিন, যার আজ জন্মদিন, এই দিনটিকে ঘিরেই মূলত আমরা সকলেই একত্রিত হয়েছি। তার দীর্ঘায়ু কামনা করছি, তার জীবন সামনে আরো সুন্দরভাবে কাটুক সেই কামনাই করছি। এ পর্যায়ে আমাদের সভাপতিকে সকলেই ফুল দেওয়ার মাধ্যমে শুভেচ্ছা জানাচ্ছেন।
শুভ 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 দিন,
স্ট্যালিন ভাইয়ের জন্মদিন। কি দারুণ, বন্ধু বন্ধুকে বই উপহার দিচ্ছেন। এ পর্যায়ে সকলে মিলে কেক কাটা হবে, খাওয়া দাওয়া করা হবে, সেগুলোই দেখতে থাকুন। সকলের খাওয়া দাওয়া দেখালাম না, শুধু খাবারগুলো দেখালাম। আর যাই হোক, সকলেই ভালো থাকবেন। আর আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। Okay bye.